তো হ্যালো গুড মর্নিং ফ্রেন্ডস, আমি সুভাষ আর সুভাষ পাল ব্লগ চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ব্লগটা স্টার্ট করা যাক, তো চলো শুরু যাক। এখন তো গাইস চলো টিফিন টাইম হচ্ছে, তো চলো মুড়ি খাওয়া যাক, চলো।
তো বন্ধুরা এখন প্রকাশ পেঁয়াজ কাটছে আর চপ নিয়ে এসেছি আমি। তো এখন চেনাচুর মুড়িতে মাখানোই আছে। তো উপর থেকে এখন পেঁয়াজের বৃষ্টি হলো আর টমেটো এখন কাটা হচ্ছে। তো চলো মুড়িটা মাখানো যাক। এখন অভিজিৎ হাত দিয়ে দিয়েছে মুড়িতে, অনেকটাই মুড়ি।
Eight hours later.
বাড়ি এলাম, তো বাড়ি এসে আবার যাবো সিন্টুর সাথে ফুলের কাছে।
তো বন্ধুরা কেমন হয়েছে সাজানোটা বলো? এটা আমি ভিডিওটা শ্যুট করছি, সিন্টু সামনে দাঁড়িয়ে আছে। তো কত সুন্দর দেখো সাজিয়েছি। তো গাইজ তো গাইজ এই কাজ থেকে যদি কেউ কন্ট্যাক্ট করতে চাও সিন্টুর সাথে, তো তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তো নাম্বারটা আমি দিয়ে দেবো ডিসক্রিপশানে, তো তোমরা ওখানে যেয়ে নাম্বারটা কালেক্ট করে ওর সাথে কল করতে পারো, কথা বলতে পারো, কি কেমন রেট জেনে নিতে পারো, ঠিক আছে?
The next day.
তো হ্যালো গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল সকাল মা কালীর দর্শন করে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো এখন যাচ্ছি আমি তোমার, তো গাইজ এখন যাচ্ছি আমি, আমার কদিন ধরে গ্যাসটা আসেনি, তো গ্যাসটা বুক করেছি আমি আট তারিখে। তো আট তারিখে গ্যাসটা বুক করছি, তো এখনও পর্যন্ত আসেনি। তো ওইটাই আনতে মানে ওটাই দেখবার জন্য ডিসকাশন করতে চললাম। তো গ্যাসটা আসবে কবে ওইটাই ডিসকাশন করতে আমি চললাম অন্ডাল। তো এখন আমি বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম, মা কালী মন্দির থেকে ব্লগটা স্টার্ট করছি। তো গাইস চলো শুরু করা যাক ব্লগটা আজকে। হুম তো ফাইনালি গাইস গ্যাসের এখানে চলে এসেছি। তো এখন কাজগুলো করা যাক, চলো শুরু করা যাক কাজগুলো।
তো গাইজ ওইখান থেকে অনেকক্ষণ বেরিয়ে পরে আমি একটা মিষ্টির দোকানে ঢুকেছিলাম। তো অন্ডালের সব থেকে ফেমাস মিষ্টির দোকান। তো
তো গাইজ চলে এসেছি এখন ছোলা ভটুরা খেতে। চলো ছোলা ভটুরা। তো গাইজ আমার ছোলা ভটুরা আসছে এখন, চলে এসছে আমার কাছে। তো গাইজ ট্রাই করা যাক এখন, চলো শুরু করা যাক। তো গাইজ ছোলা ভটুরা খাওয়ার পর বেরিয়ে পড়েছিলাম দোকান থেকে। তো এখন ফাঁকা রাস্তা আছে বলে আমি ব্লগটা স্টার্ট করছি আবার। তো চারিদিকটা ফাঁকা। তো গাইজ চলো বাড়ি যাওয়া যাক এখন, চলো যাওয়া যাক। তো হ্যালো গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজছে বিকেল সাড়ে পাঁচটা। তো এখন যাচ্ছি সিন্টুর সাথে একটা ফুলের কাজ আছে, তো ওই কাজটাই করতে। চলো তোমার সাথে ওইখানে যেয়ে দেখা হচ্ছে, কথা হচ্ছে, চলো।
ঠিকই লাগছে।
তো গাইস লো বাজেটে এত সুন্দর কাজ হচ্ছে ধারণার বাইরে। তো চলো কাজটা করি, এখনো কমপ্লিট হয়নি, ঠিক আছে এই সাইডটা ওর আগে তো কাজটা করা যাক। তো গাইজ এখন কাজটা করা যাক, ভালো হবে, ভালো হবে মন দিয়ে। চলো বাই।
হয়ে গেছে, দেখি দাও, দেখি দাও।
তো গাইজ কমপ্লিট ডান ছিলাম বলে ভিডিওটা বানাতে পারিনি। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তো কালকে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা ফেসবুক থেকে দেখছো, ইউটিউবে যেয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো like share comment and subscribe. তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তো বাই।